হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কীভাবে বাইন্যান্স থেকে ইনকাম করবেন সেটা দেখাবো। তার জন্য আপনারা দেখেন উপরে থ্রি লাইন আছে, সেটা টাচ দিবেন। এখানে দেখেন মোর সার্ভিসে টাচ দিবেন। এখানে পে পে লিখবেন, সার্চ বারে লিখবেন পে, পি এ ওয়াই লিখে সার্চ দিবেন। প্রথমে চলে আসছে, পেতে টাচ দিবেন। নিচের দিকে দেখেন পে ক্যাম্পেন লেখা আছে, এটা টাচ দিবেন পে ক্যাম্পেনে। উপরে দেখেন শেয়ার রেড প্যাকেট আছে, এখন পাশে স্ক্রল করে দেখবেন রেড প্যাকেট গিভ, এটা টাচ দিবেন। এটা হলো প্রতি মাসে রেড প্যাকেট, এখানে ক্লেম করবেন, ক্লেম করে শেয়ার করবেন। আপনারা এখান থেকে দশ, বিশ, একশো ডলার পেতে পারেন। আপনারা আপনাদের ফ্রেন্ডের শেয়ার করবেন, ফ্রেন্ডরা ক্লেম করলে আপনিও ক্লেম করতে পারবেন। যত ইচ্ছা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডদের, আপনাদের গ্রুপে গিফট করতে পারবেন। এখানে দেখেন নিচে দেখেন কপি আছে, কপিতে টাচ দিবেন, আপনার ফ্রেন্ডদের শেয়ার করবেন। যত শেয়ার করতে পারবেন তত এখান থেকে গিফট পাবেন। ক্লেম ক্লেম করার অপশান আসবে এখানে, তত ইচ্ছা ই করবেন, শেয়ার করতে পারবেন আপনার ফ্রেন্ডদের। বাইন্যান্সের ইনকাম রিলেটেড নিউজ পেতে বা ভিডিও পেতে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকুন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।